তোমার নাম কি বাবা?
সৌরভ আহমদ।
হ্যাঁ, সৌরভ আহমেদ।
সৌরভ আহমদ।
তুমি কোথায় থাকো?
বরগত শ্রেণী।
বরকত সরণি।
জি।
তোমার দেশের বাড়ি কোথায়?
শেরপুর।
তোমার আব্বু কি করে?
অটো চালায়।
হ্যাঁ, অটো চালায়।
অটো চালায়।
তোমার আম্মু?
জি।
তোমার আম্মু কি করে?
চাকরি করে।
আচ্ছা, তুমি বরকত সরণি কোথায় থাকো?
বরকত পুকুর বার।
আপনি কি করেন? আপনি পড়াশোনা করেন?
মাদ্রাসা
কোন মাদ্রাসায়?
জামিয়া হাসানিয়া।
জামিয়া?
হাসানিয়া।
এটা কোন জায়গায় পড়ছে মাদ্রাসা?
শাহ আলম মোড়।
হ্যাঁ, শাহ আলম?
শাহ আলম মোড়। মোড়।
শাহ আলম মোড়, এটা কোন জায়গায়?
বরকত শ্রেণী থেকে একটু ভিতরে।
বরকত সরণি একটু ভিতরে। আপনি যে চৌরাস্তা আসছেন কেন? এখন তো বাজে রাত্র অনেক বারোটা, কিসের জন্য আসছেন বলেন তো?
রাগ করে আসছি।
কার কার উপর রাগ করছেন?
হুজুর।
হুজুরের উপর? মাদ্রাসা থেকে আসছেন কটায় আপনি?
দশটার দিক।
দিনের দশটা না রাতের দশটায়?
রাতের দশটা।
রাতের দশটায়। কেন রাগ করছেন আপনি?
হুজুর এমনি মারছে, হুদায় হুদায় মারছে,
হ্যাঁ, হুদায় মারছে? আপনি হুজুরে কি প্রতিদিনে মারে না আজকে প্রথম মারছে?
এমনি মারে খালি।
কেন মারে?
জানি না, হুজুর প্রথমে ভালো ছিল, পরে কয়েক কয়েকদিন ধরে কি হয়েছে এমনি মারে সবাই রে।
হ্যাঁ, শুধু মারে? হুজুরের নাম কি?
আব্দুল সালাম।
আব্দুল সালাম। হুজুরের দেশে বাড়ি কোথায়?
সে বাড়ি পঞ্চগড়ের দিকে,
পঞ্চগড়। আচ্ছা যাই হোক, যে হুজুরে যেহেতু আপনাকে মারে, আপনি তো বাসা যাইতে পারতেন তাই না? তাহলে আপনি চৌরাস্তা কেন এত রাতে বসে রয়েছেন, ঘুরতেছেন কেন?
বাসায় মারবো দিকে।
বাসা মারবো তো কে মারবে আপনাকে?
আব্বু।
আপনার আব্বুর নাম কি?
আলামিন।
আলামিন। আপনার আম্মুর নাম?
শিউলি।
কয় ভাই বোন আপনারা?
দুইজন।
দুই ভাই বোন। আপনি ছোট না বড়?
আমি ছোট।
আচ্ছা, এখন যদি আমি আপনার আপনার আমার সঙ্গে করে নিয়ে আপনার বাসায় যাই, আপনি আমার সঙ্গে যাবেন? আমি যদি আপনাকে সঙ্গে নিয়ে আপনার বাসায় যাই, আপনার আম্মু আব্বু আম্মুকে বুঝে আপনার কাছে রেখে আসি, আপনি যাবেন? বলেন। এত রাত্রে আপনি কোথায় যাবেন বাবা? এই এখন তো অনেক রাত্র, ঠান্ডা বাইরে প্রচন্ড, কোথায় যাবেন আপনি? আমি যদি সঙ্গে করে আপনার বাসায় যাই, আপনার আব্বু আম্মুর হাতে বুঝে আপনার আব্বু আম্মুর সাথে কথা বলে যে আপনাকে রেখে আসি, আপনি যাবেন? বলেন, কথা বলেন, যাবেন না যাবেন না?
যাবো
যাবেন? আর কখনো এভাবে অভিমান করে বাসা থেকে আসবেন?
না।
আসবেন না? ঠিক।